আমরা শুরুতে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আল্লাহর একান্ত মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেছেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে আমাদের ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ 25-এর মধ্যে 20 জন জয়লাভ করেছেন। তো পাশাপাশি আরও যারা জয়লাভ করেছেন এবং যারা জয়লাভ করতে পারেননি, আমি সবার প্রতি হচ্ছে অনুরোধ করব যে আপনারা পরস্পর একসাথে হয়ে কাজ করবেন। তো এই বিজয়টাকে আমরা শুধুমাত্র ছাত্র শিবিরের বিজয় হিসেবে দেখতে চাই না, আমরা মনে করি এটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর বিজয়। বিশেষ করে গত 3 দিন যাবৎ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রার্থীরা পরিশ্রম করেছেন, এরপরে সবার ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করেছে, ঘুম খাওয়া দাওয়া ব্যতি রেখে। তো পাশাপাশি সাংবাদিকদের বিজয়ও বলবো, কারণ আপনারাও এখানে 3 দিন যাবৎ অনেক কষ্ট করে সময় দিচ্ছেন, আমি জেনেছি। তো এই বিজয়টা বাংলাদেশের সবার বিজয়, বিশেষ করে 36শে জুলাই পরবর্তী জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ গড়ার স্বপ্ন সবার ভিতরে লালন করছে সবাই। তো এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে এবং এই বিজয়ের মধ্যে আমি মনে করি সেই আকাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছতে চাই এবং আমরা সবার প্রতি অনুরোধ করব আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে যাতে করে আমরা যে প্রত্যাশিত ক্যাম্পাস এবং প্রত্যাশিত বাংলাদেশ দেখতে চাই, প্রত্যাশিত নেতৃত্ব চাই, সেভাবে করে সবাই একসাথে করে কাজ করবে ইনশাআল্লাহ। আর আমাদের কর্মসূচি মধ্যে আমাদের আগামীকাল শহীদদের কবর জিয়ারত থাকবে এবং সবাই শুকরানা নামাজ এবং দোয়া, যেটা ইন্ডিভিজুয়ালি সবাই যার যার জায়গা থেকে করবে, শাখাগুলো করবে। এর পাশাপাশি আমাদের জান্নাতুল ফেরদাউস ম্যাম যিনি ইন্তেকাল করেছেন, আমাদের যারা জয়লাভ করেছেন এবং সবাইকে নিয়ে তারা ম্যাডামের পরিবারের সাথে সাক্ষাৎ সহ ম্যাডামের কবর জিয়ারত, এই কর্মসূচি তারা পালন করবে ইনশাল্লাহ। আমাদের একটা স্লোগান শুরু থেকেই ছিল, বিশেষ করে ডাকসুতে আমরা এই কথা বলেছি যে যেই জিতবে আমরা সবাই জিতে যাব। তো এই অনুভূতি, এই কালচারটা আমরা বাংলাদেশের রাজনীতিতে নিয়ে আসতে চাই। তো সেটা ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শুরু হবে। আশা করব সেই মানে আবহটা, সেই প্রত্যাশাটা এবং সেই স্পিরিটটা বাংলাদেশের জাতীয় নির্বাচনের সকল রাজনীতিবিদ সহ সকলে লালন করবে ইনশাল্লাহ। ভোটের বিষয়ে আমাদের যেটা অবজারভেশন, ভোট সুষ্ঠু হয়েছে, যদিও কিছু বিষয় অপ্রত্যাশিত, কিছু মব এবং হিজিং হয়েছে। তা আমরা চাই পিছনের বিষয়গুলো ভুলে যেতে, যা কিছু হয়েছে এখন সামনে সবাইকে নিয়ে সবাই একসাথে হাতে হাত রেখে কাজ করবে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, এখানে নানান মত, নানান আদর্শ রয়েছে। আমরা এটা প্রত্যাশা করব যে সবাই যার যার জায়গা থেকে নিজের আদর্শ চর্চা করবে, কিন্তু কমন ইস্যুতে, কমন গোলে সবাই একসাথে হয়ে কাজ করবে ইনশাল্লাহ। এবং আমরা সেই প্রত্যাশার জায়গা থেকে সবার ক্যাম্পাস, সম্প্রীতির ক্যাম্পাস, উদারতা এবং ভালোবাসার ক্যাম্পাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করবে, সেই প্রত্যাশা রাখছি।